স্বামীগৃহে রহস্যজনকভাবে উদ্ধার গৃহবধূর ঝুলন্ত মরদেহ। মেয়েকে পরিকল্পিতভাবে হত্যার অভিযোগ তার বাবার বাড়ির লোকের। ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে কাটিগড়া থানাধীন করইকান্দিতে। শনিবার সন্ধ্যায় করইকান্দির রঞ্জিত দাসের গৃহে গৃহবধূ সুস্মিতা দাসের ঝুলন্ত মরদেহ উদ্ধার হয়েছে। খবর পেয়ে পুলিশের দল নিয়ে সেখানে ছুটে যান সার্কেল ম্যাজিস্ট্রেট ডক্টর রবার্ট টোলর। তিনি প্রাথমিক তদন্ত শেষে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেন সুস্মিতার মরদেহ। জানা গেছে, গত বছরের ফাল্গুন মাসে করইকান্দির বাসিন্দা রঞ্জিত দাসের ছেলে বাবলা দাসের সাথে বিবাহ হয়েছিল কল্যাণপুরে প্রদীপ দাসের 20 বছরের কন্যা সুস্মিতা দাসের। কিন্তু নিয়তির নিষ্ঠুর পরিহাস, এক বছরও হয়নি কন্যাহারা হয়েছেন সুস্মিতার বাবা মা। বাবার বাড়ির পরিবারের কথায় যে তাদের মেয়ে আত্মঘাতী হয়নি, তাকে পরিকল্পিতভাবে খুন করে আত্মঘাতী হওয়ার নাটক সাজানো হয়েছে। সুস্মিতার স্বামী বাবলা দাসকে তারা নির্দোষ বলে বলছেন এবং তিনি একজন সহজ সরল প্রকৃতির লোক বলে মন্তব্য গৃহবধূর বাবার বাড়ির লোকের। তবে বিয়ের পর নিত্য শ্বশুর বাড়িতে সুস্মিতার শ্বশুর শাশুড়ি এবং অন্যান্যরা ভাসুররা তার উপর, তাদের মেয়ের উপর অত্যাচার করতো বলেও কিন্তু অভিযোগ করেছেন সুস্মিতার বাবার বাড়ির লোকজন।
আজকে আমরা তো খবর পাইলাম, আমরা বিয়াত আসলাম লাঠিমারাত।
আচ্ছা।
আর সন্ধ্যার সময় শুনছি আর কি তাই মারা গেছে। ও আমরা শুনিয়া গেছি। এরপরে যাবার পরে আমরা ড্রাইভার একজন লইয়া গেছিলাম, তারাও মারছে। এরপরে লাঠি সোটা লইতরা তারার মায়, এরপরে তারার ও জামাইয়ের বইনে, আমরা কিতা লাগি গেলাম, এই কারণটা কিতা, ও কিতা রং জ্বললে নি এমনি তেমনি নানান তা মারছে। ওলা আখতা রশি লাগাইল বলে ওলা।
আখতা উঠিয়া কইছেন ফাঁস লাগাই, ফাঁস লাগছে।
ফাঁস লাগছে।
ফাঁস লাগছে।
তা আপনার কিতা সন্দেহ, ফাঁস লাগছে?
ফাঁস লাগছে না, এটারে আমরা যে মারিয়া এটারে সুন্দর মানে লটকাইয়া রাখছেন ওলা বিমর উপরে।
না লাগছে না। ফাঁসে অতটুকু ছাড়তো, ও অতটুকু ছাড়।
আর আগে ফোন করতেও দিতা না, আমরা ঘর আই মানে আবারও দিতা না, 2 দিন নাইওর দিছিলাম, পরের দিনে তারা নেবাতাই গেছে।
ফোন করতে দেন নেবাতাই গেছেন। আইতে সময় আমার মেয়ে কইল, মা সাবান দেও, সার দেও, তেল দেও, মা গো পান দেও, সুপারি একটু দেও, খাই এক টুকরা মা।
এটা কবের কথা?
ওই তো নাই ওর আসলাম বিয়ার পরে ওই একবার 4 দিনের নাই, 3 দিনের নাই রান্না আর দিছেন না,
একবার আর দিছেন নি? ফোনে কথা কইতে দিতে না।
ফোনে কইতে দিন না, এক কথা কইলেও কইবা শেষ, ফোনের বিল আড়ি যাইব মারিয়া জুলানি।
দেই না দেই না দেই না দেই শেষ ফোন শেষ। হ্যাঁ
কার উপরে সন্দেহ আছে আপনার?
শ্বশুরও আছে, শাশুড়িও আছে, এরপরে ননাস একজন আছে, আর ভাই একটা আছে।
ননাস আছে, কমলা ভাই একটা আছে। যে ভাইয়ে আজকে আমার মায়ে কইলা, ও নাতিন ও নাতিন, আজকে তো আইজ আমি তোমার বাড়িতে আই আর বইন আর আমার বাড়িতে গিয়া নাতিন আর আমার বাড়ি যাইবাইনি, তুমি দিদিমা হইয়া ডাকি তাইনি।
চেয়ার দি বাড়ি মারছে আমার মারে আছে।
আর গেছে আর উঠাই নিছে লগে লগে, কইছে আমার বাড়িতে ইয়া খান্দা না, ওইখান কইও চেয়ার দি মারি দিছে আমার মারে বাড়ি। এরপরে আমার বইন একটা তারপর
আমরা কিছু আমরা।
মারছে তাকে?
ওই তোরা উল্টাছে।
তোমার বোনই? তোমার নাম কিতা? তোমার বইনের নাম কিতা?
কমলা
বউর নাম?
যখন ফার্স্ট শুনছি, শোনার পরে আমি গেছি এখানে। মেয়ের বাড়ি যাওয়ার পরে যখন কাছে স্যার তারা এখানে সামনে পোয়ার সব কাগজ লেখার পরে যখন আমি ভিতরে গিয়ে ঢুকছি, স্যারে আমার লইয়া গেছে। যাওয়ার পরে আমি দেখছি 6 ফুট পরিমাণ জায়গা হইব। এই 6 ফুট পরিমাণ জায়গার মধ্যে এই মেয়েটা কিরকম ফাঁস লাগে আর জিবরা বার করিয়া রাখা, অত্যাচার করা হয়েছে। এগুলো তারা একটা ষড়যন্ত্র করিয়া এর আমার বাগিনী তারা মারছে। উপযুক্ত আমি শাস্তি চাই। ষড়যন্ত্র করে মারছে, আমরা একদম দিলে বিশ্বাস এটা। এটা কোনো আমার বাগনি ইলা মানে কোনো সুসাইড করার কোনো কথা চান্সও নাই। নাইওর যদি আনি তে 2 দিনের বেশ রাখা যায় না, তারা লোকে মানুষ থাকে, তারা জামাগনির লোকে তাই দেওয়ারটা দিয়া দেয়, জামাই দেয় না। ওরকম অত্যাচার তাই উপরে চলে। ননন একটা মেয়ে বিয়া দিছে খাতিরাইল, আরেকটা আরো কোন জায়গা দিছে, দুনোটা জামাই, দুনোটার জামাই, দুনোটা ননন ওই জায়গা তখন ওই জায়গা তাকিয়া তারা মানে সব সময় ঝামেলা। আমি যদি কোনো সময় ফোন করি তো ফোন করার পরে তারা ওটা কয়, মামা কিতা মারতাম, সবকিছু মাতাও যায় না, তারা সবসময় সামনে থাকে, তারা সামনে লইয়া ফোন মাতে, একমাত্র দুধ কইতে পারে না, ওরকম অত্যাচার। তাই মা বাবা তুলিয়া গালি দিই। আমি আপনার কাছে মানে অনুরোধ করি এটা কই, মানে যেরকম হোক আমার উপযুক্ত সাজাটা আমি পাইতাম।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।